কেমন আছো সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আছো আর সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি এত এত ভালোবাসা। আমি ইন্ডিয়া আসার পর আমার প্রতিদিনের ভিডিওতে তোমরা যে বাড়িটা দেখতে পাও আমাদের জানলা থেকে, তাদের বাড়িতে প্যান্ডেল হয়ে গেছে আজকে সকালের মধ্যেই। প্রত্যেক বছর মহালয়ার দিনে খুব ধুমধাম করে কালী পুজো হয় আর যজ্ঞ হয়, সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম। ব্রেকফাস্টও অনেক সকাল সকাল করে নিয়েছি। চলো আর বেশিক্ষণ দাঁড়াবো না, এবার রান্নাঘরের দিকে যাই। আজকে আর বেশি কিছু রান্নাবান্না হবে না, এই রান্নাটাই হবে। আজকে যে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব, এই রান্নাটা আমার বরের থেকেই শেখা, আর বর খুব সুন্দরভাবে এই রান্নাটা করে। তার জন্য মাংসের মধ্যে লেবু রস, কর্নফ্লাওয়ার, সয়া সস দিয়ে ভালো করে মেখে নিয়ে চিকেনটাকে কুড়ি থেকে তিরিশ মিনিটের জন্য রেখে দেব রেস্টে। কুড়ি থেকে তিরিশ মিনিট পর আবার ফিরে এলাম। দেখো এবার একটা কড়াই বসিয়ে নিয়ে বেশি করে তেল দিয়েছি, আর তেলের মধ্যেই চিকেনগুলো অ্যাড করে একদম মিডিয়াম ফ্লেমে চিকেনগুলোকে ভালো করে ভাজতে হবে যতক্ষণ না চিকেনের কালারগুলো পরিবর্তন হয়ে হালকা হালকা লাল হয়। আজকের রান্নাটা খুবই সিম্পল কিন্তু খেতে খুবই টেস্টি, একদম অন্য স্টাইলের চিকেনের একটা রেসিপি। কড়ার মধ্যে দিয়েছি তেল, তেলের মধ্যে দিলাম রসুন কুচি আর দিয়েছি গ্রেট করা আদা কুচি। এবার ভালো করে আদা আর রসুনটাকে ভেজে নিচ্ছি যতক্ষণ না সুন্দর একটা স্মেল ছাড়ে। চিলি চিকেনে যেরকমভাবে পেঁয়াজ কাটে সেরকম করে বড় বড় করে কিউব করে পেঁয়াজ কেটে নিয়েছি, সেটা অ্যাড করলাম। ভালো করে পেঁয়াজটাকে এখানে এক মিনিটের মতো একটু ভেজে নেব। তারপর পরিমাণ মতো নুন ছড়িয়েছি যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর কালারটাও হালকা পরিবর্তন হয়ে আসে। তোমরা এই রেসিপিটা ভাতের সাথে, তন্দুরি রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারো। একদম ইউনিক এক ধরনের রেসিপি। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, গাজর আর ক্যাপসিকাম কেটে নিয়েছিলাম দেখো। এবার গাজর আর ক্যাপসিকামটাকে পেঁয়াজের মধ্যে দিলাম আর ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এরপর চাপা দিয়ে যতক্ষণ না গাজর আর ক্যাপসিকামটা সেদ্ধ হয় ততক্ষণ রান্না করে নেব। সবজিগুলো পুরোপুরি ভাজা হয়ে যেতে একবার নেড়ে নিয়ে টমেটো কেচাপ, সয়া সস আর জল দিয়ে একটা মিশ্রণ বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর অ্যাড করলাম ভাজা সব মাংসগুলো। ভালো করে সব কিছুর সাথে একবার মিশিয়ে নিতে হবে। আমি জলের সাথে কর্নফ্লাওয়ারের মিশ্রণ রেডি করে রেখেছিলাম। চিকেনটা নামানোর আগে এই মিশ্রণটা অ্যাড করে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলেই রেডি হয়ে যাবে স্টার ফ্রাইড চিকেন রেসিপি। খেয়ে দেয়ে নিয়ে ঘুমিয়ে গেছিলাম। সন্ধে হয়ে যেতে আমি আর মা দুজনে বেরিয়ে পড়লাম কেনাকাটি করার জন্য। এবারে পুজোতে তো আমি নিজের জন্য কিছুই নিইনি, আগের বছরের অনেক শাড়ি পেয়েছিলাম, বিয়ের অনেক শাড়ি সব পড়ে আছে, তাই এবারে আর নিজের জন্য কিছু নিইনি। মাই শুধুমাত্র আমাকে একটা শাড়ি দিয়েছে পুজোতেই। পুজোর তো আর বেশি দিন বাকি নেই, অনেকেই চলে এসেছে দোকানে কেনাকাটি করার জন্য। এসেই প্রথমে দেখছিলাম জামার কিছু কালেকশান। জামার কালেকশান দেখা হয়ে যেতে বসে পড়লাম শাড়ি দেখার জন্য। অন্যদের শাড়ি দেখাচ্ছিল, আমি আর নিজেকে আটকে রাখতে না পেরে আমিও দেখছিলাম। জানো তো, মেয়ে মানেই শাড়ি জামা সব কিছুর প্রতি আকর্ষণ। অনেক সুন্দর সুন্দর শাড়ি বের করেছিল এই দোকানটাতে। আর শ্বশুর বাড়িতে ঠাকুমার জন্য শাড়ি কেনা বাকি ছিল, তো কোন শাড়িটা নেব সেটা ডিসাইড করে নিলাম দোকানে বসেই। চলো তাহলে এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক।
দেখো, কালকে শপিং করতে গেছিলাম শ্বশুর বাড়িতে, দেওরের জন্য কি কি কিনলাম চলো তাহলে তোমাদের একবার দেখিয়ে দিই। একটা এরকম শাড়ি কিনেছি সাদা কালারের আর বেগুনি পাড় দেয়া, এটা হচ্ছে শ্বশুর বাড়িতে ঠাকুমার জন্য কিনেছি।
আর ব্লু এর উপর এরকম একটা জামা নিয়েছি, একবার খুলে দেখাচ্ছি তোমাদের। দেখো এরকম কালার, এটা একটা নিয়েছি। এই সবকিছুই শ্বশুর বাড়ির জন্য আমার মা পাঠাচ্ছে। আজকের ভিডিওটা এখানের মতো শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। বাই।